তুমি কি সুন্দর, কি মিষ্টি তোমার চেহারা। আজকে আমার বাসর হবে রে, বাসর হবে, আজকে বাসর হবে। তো আমার জন্য
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা এটা কেডা?
এটা আমার বউ।
ও এটা আপনার বউ?
হ্যাঁ, এটা আমার বউ।
কি কপাল, এই বুড়ো বয়সে আপনার ছেলের বিয়ে করান বাড়ি।
হারাম দাদা কই গেছে? বেল হইছে এখন দুপুর, পেটে ভাত নাই। আমি এখন কি করি? এই হারাম দাদা নিয়ে খুব বিপদে পড়ে আছি। এই হারাম দাদারে কই পাই, কনে পাই এই হারাম দাদা? আমার ঘরে বউ মরে গেছে কদিন আগে, আমার পেটে ভাত নাই, কি ক্ষুধা লাগছে আল্লাহ, কি ক্ষুধা লাগছে রে আল্লাহ রে। দেখি হারাম দাদার বিষয় আসি, কনে আছে না আছে। এই হারাম দাদারে আমি কনাই খুঁজবো, কনাই পামো এই হারাম দাদারে? আমার পেটে খিদে, হারাম দাদা কনে জানে চলে গেছে। আর বেল এখন দুপুর লেগে গেছে, আমার পেটে ক্ষুধা লাগছে। হায় রে, আমি যাই খুঁজে আসি এই হারাম দাদারে আমি কনে পামো। হায় আল্লাহ। এ মা দাঁড়াও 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 দাঁড়াও, মা তুমি আমার ছেলেরে দেখছো?
চাচা আপনার ছেলে বলতে দেলোয়ারের কথা কইতেছেন?
হ্যাঁ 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 মা, দেলোয়ার দেলোয়ার।
এর আবার কি হয়েছে?
এই ছেলে আমার ঘরে থাক না, সে সকালবেলা বাইরে চলে গেছে, এখন তাক বিচাইতেছি পাইতেছি না।
চাচা কি আর কমু, আপনি এত ভালো মানুষ, আর আপনার ছেলে তো হয়তো দেখলাম বন্ধু বান্ধব নিয়ে মানে ফোন কি যে টিপা টিপতাছে।
হ মা, খালি আর ফোন টিপে সকালে বেলা খাওয়া নাই, দাওয়া নাই, ঘুম নাই, গোসল নাই।
চাচা একটু ছেলেরে সাবধানে রাখেন আর একটু মানে সতর্ক করে দিন। যে সব পোলাপানের সাথে ঘুরতাছে মনে হয় না যে বেশি দিন টিকবো, কি হারে যে ফোন টিপা টিপতাছে, একটু নষ্ট হয়ে গেছে আপনার পোলা।
মা খুব মানে ভেজালের মধ্যে পড়ে আছি, খালি সমানে ফোন টিপে আর ফোন টিপে সকালে বেলা খাওয়া নাই, দাওয়া নাই, ঘুম নাই, গোসল নাই। খুঁজে নিয়ে আসি বাবা।
তো চাচা একটু শাসন করেন। হ্যাঁ তো আচ্ছা ঠিক আছে গেলাম, যান ঠিক আছে।
আচ্ছা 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 ঠিক আছে বাবা, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
অভিনয় করছে না?
এই দাঁড়া দাঁড়া, এই তুই সকাল থেকে কোনে গেছিস?
কিসে ঘুরতে গেছি, হাঁটতে গেছি, ওই যে বন্ধু বান্ধবের লাগে একটু আড্ডা দিছি, কি করবো?
কোনে হাঁটতে গেছিস? এই তুই মানে আমার ঘরে ভাত নাই, চাল নাই, হ্যাঁ রান্না বাড়া করা লাগবে না?
তো করার বাত নাই, আমি কি করবো? তা বিয়ে করে দাও।
এই বিয়ে করাবি মানে?
হ্যাঁ বিয়ে করে, বিয়ে যদি না করাস তাহলে কিন্তু শান্তি হবে না।
তোর বাপ কি বিয়ে করছে?
বিয়ে আমার করা লাগবেই।
তোর বাপ বিয়ে করছে?
হ্যাঁ বাপ বিয়ে না করলে আমি এসে করতে
ও আচ্ছা আচ্ছা, আমি তো বিয়ে করছি।
হ্যাঁ
তুই তো জানোস রে বাবা, আমার কদিন আগে আমার বউ মারা গেছে বাবা। তুই আগে আমারে বিয়ে কর।
আরে আমার মা মরে গেছে, আমার মা মরে গেছে, মরে গেছে, তোমার বয়স হয়ে গেছে, মার বয়স হয়ে গেছে, মা মরে গেছে, কিন্তু আমি যে ঘরে একটা জোয়ান ছেড়ে আমার বিয়ে করা লাগবে না?
এই পোলারে লিয়ে আমি কি করি? তোর মা মরে গেছে, আমার তো
আব্বা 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 আমার একটা বিয়ে করে দাও।
বাবা তুই আগে আমারে বিয়ে করা, আগে আমারে বিয়ে করা বাবা।
এটা কি করলি রে? এ বেটা তুই বুড়ো হয়ে গেছিস, তোর বিয়ে করে কোনো লাভ হবে না, তোর বাটঘাট টাটঘাট সব শুকিয়ে গেছে, বুড়া মানুষ।
এই তুই দেখছো আমার চুল পাকছে, দাড়ি পাকছে? হ্যাঁ, তাহলে আমারে বিয়ে করাবি না মানে?
না পাকেনি,
তুই আগে আমারে বিয়ে করা বাবা, তারপরে তুই বিয়ে কর।
না না তুমি বিয়ে করাবে না, না না আমি বিয়ে করবো না। হ্যাঁ তোমার কেন বিয়ে করাবো? আমার নিজে করে দাও বিয়া, তোমার আমি কি এর বিয়ে করাবো?
আরে বাবা, বাবাটা ভালো, ভালো বাবা ভালো।
না না
শোন শোন আমি বলি শোন, আমি বিয়ে করলে তোর ফাইন করে পাক করে দিবি, রান্না বান্না করে দিবি, তুই খাবি।
হ্যাঁ না আমি বাড়ি যাবো না, তুমি বাড়ি যাও, আমি বাড়ি যাবো না, তুমি বাড়ির দিকে চলে যাও।
আমি যাব না। এ বাবা এদিকে আয়, এদিকে আয়, তোর বিয়ে করামু, কালকে বিয়ে করামু, আয় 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 আয়।
আচ্ছা আমার বিয়ে করবা? ও আমার সোনা বাবা, আহা কি একটা মজা যে লাগতেছে।
আরে
বাবা তুমি আমার বিয়ে করবা?
বিয়ে করবো? হ্যাঁ।
ও তুমি আমার সোনা বাবা, কোলাকুলি করি, কোলাকুলি করি, কি সুন্দর বিয়ে করবো রে।
আরে তোমার বিয়ে করে আমি খুব সুখী, তুমি এত সুন্দর, তোমারে পাই ইস, তুমি কত সুন্দর, কি মিষ্টি চেহারা তোমার, আরে সুন্দর।
তুমিও অনেক সুন্দর, তোমাকে আমি বিয়ে করে অনেক আমার অনেক ভালো লাগছে।
তাই ইস, যাক তোমার অনেক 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 ধন্যবাদ।
হুম।
যাই হোক, তুমি কি সুন্দর, কি মিষ্টি তোমার চেহারা। আজকে আমার বাসর হবে রে, বাসর হবে, আরে আজকাল বাসর হবে। তো আমার গুনুমনু,
এ চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা এটা কেডা?
এটা আমার বউ।
ও এটা আপনার বউ।
হ্যাঁ এটা আমার বউ।
কি কপাল, এই বুড়ো বয়সে আপনার ছেলের বিয়ে করান বাদ দিয়ে আপনি কে বিয়ে করছেন?
আরে দূর ছেলের বিয়ে, আগে আমার বিয়েটা করে নি। আমার ঘরে চাল আছে, ডাল আছে, পাক করার লোক নাই, উড়াল খাট পড়ে আছে, শোয়ার লোক নাই।